জমির প্রাণ ফেরাতে কৃষকেরা নিয়মিত সবুজ সার হিসেবে ব্যবহার করতেন ধনিচা। কিন্তু কালের বিবর্তনে জমিতে হাইব্রিড ফসল আর রাসায়নিক সারের ব্যবহার বেড়ে যাওয়ায় প্রায় উঠেই যাচ্ছে ধনিচার চাষ। তবে নীলফামারীর ডোমারে বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন ভিত্তি বীজ আলু উৎপাদন খামারে দুইশো একর জমিতে ধনিচা চাষ করে তাক লাগিয়ে দিয়েছে।
সাত আট বছর থেকে আগে থেকে কাজ করি ফার্মে। আমি এখানে ধইঞ্চা সর্দার হিসাবে আছি। আমরা ধইঞ্চার ক্ষেতের পাশাপাশি ধান, গম, আলু বিভিন্ন ধরনের ক্ষেতের এখানে ইয়া হয়, চাষ হয়। তার ভিতরে ধইঞ্চাটা এবার একটু বেশি করে করছি যে আমাদের সারের চাহিদা মেটার জন্য।
ধইঞ্চা তো এখন মানুষ ফেলাইছিল, এখন বাইরে তো ফেলায় না। এখন ডোমার ফার্মে মনে করো কৃষি ফার্মারে বা ধইঞ্চা ফেলায়। এখানে ধইঞ্চা ফেলাতে মানে বহু সার হয়, এই সারতে মনে করো আবাদ বাড়ি ভালো হয়, ধান চাল আলু টালু আবাদ আবাদ ভালো হয়। তার জন্য এই ডোমার ফার্মে এখন ধইঞ্চা আবাদ বেশি।
খামারটিতে ভিত্তি বীজ আলু উৎপাদনের পরপরই রোপণ করা হয় এই সবুজ সার। ধনিচা উৎপাদন করতে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন বয়সেই প্রতি হেক্টরে পঁচিশ থেকে ত্রিশ টন সবুজ সার হয়। এর ফলে একশো থেকে একশো পঞ্চাশ কেজি নাইট্রোজেন সরবরাহ করে, যা দুইশো বিশ থেকে দুইশো ষাট কেজি ইউরিয়া সারের সমান। সূত্র জানায়, উনিশশো সাতান্ন থেকে আটান্ন সালে সরকার ডোমার খামারটি প্রতিষ্ঠা করে। তৎকালীন কৃষি বিভাগের তত্ত্বাবধানে খামারের কার্যক্রম শুরু হয়। বীজ আলু উৎপাদনে বেশি উপযোগী মনে করে উনিশশো উননব্বই থেকে নব্বই সালে খামারটি আলু বীজ বিভাগে অন্তর্ভুক্ত হয়। আশানুরূপ ফলন পেতে এবং মাটিকে উৎপাদনক্ষম রাখতে বর্তমানে রাসায়নিক সারের ব্যবহার বৃদ্ধি পেয়েছে। অপরিকল্পিত রাসায়নিক সারের ব্যবহারের ফলে মাটির স্বাস্থ্য নষ্ট হচ্ছে, বিপন্ন হয়ে পড়েছে জীববৈচিত্র্য। দেশের ভৌগোলিক অবস্থানের তুলনায় বেশি মানুষের মুখে খাবার তুলে দিতে ভূমির ওপরেই মূল ভরসা। সেজন্য জমির উর্বরা শক্তি অক্ষুণ্ণ রাখতেই কৃষি বিভাগকে নিতে হচ্ছে নতুন নতুন পরিকল্পনা।
চলতি উৎপাদন মৌসুমে আমরা বীজ আলু উৎপাদনের পরবর্তীতে দুইশো একর জমিতে সবুজ সার হিসাবে ধনচা চাষ করেছি। ধনচে একটি মাটির উর্বরতা বৃদ্ধির সহায়ক একটি ফসল। এই ধনচার যে গাছ পাতা যেগুলো থাকে এগুলো যখন আমরা মাটির সঙ্গে মিশিয়ে দিই, প্লাউ ডাউন করে দিই, এখানে প্রায় হেক্টর প্রতি পঁচিশ থেকে তিরিশ মেট্রিক টন আমাদের বায়োমাস যোগ হয়। এর ফলে হয় কি, মাটির যে ভৌত গঠন আছে এই গঠনের উন্নয়ন হয়, পাশাপাশি মাটির পানি ধারণ ক্ষমতা বাড়ে, মাটিতে পুষ্টি উপাদান ধরে রাখার ক্ষমতা বাড়ে, ফলশ্রুতিতে মাটির জীবনী শক্তি ফিরে পায়। এবং এরই ধারাবাহিকতায় আমরা প্রতি বছরই এখানে ধনচা চাষ করে থাকি। এবং কৃষক ভাইদেরকে আমি অনুরোধ করব তারা যেন তাদের ফসলের মাঝখানে দুই এক বছর পর পর হলেও যেন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের সময়ের মধ্যে একটি সবুজ সার ফসল চাষ করে। এতে হবে কি, খাদ্য নিরাপত্তা নিশ্চিতের ক্ষেত্রে জমির যে উর্বরতা শক্তি, এটা যে দীর্ঘদিন ধরে রাখার যে একটা প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটি বাধাগ্রস্ত হবে না এবং কৃষক ভাইরা তারা দীর্ঘদিন একই জমি থেকে বারংবার ফসল উৎপাদন, ভালো ফসল উৎপাদন করতে মানে করতে সক্ষম হবে।
ধনিচা মাটির উর্বরতা ও ভৌত গুণাবলীর উন্নতি সাধন করে। এটির মূল মাটির গভীরে যাওয়ায় পুষ্টি শোষণ করে মাটির উপরিভাগে আনে। মাটিতে গাছের পুষ্টি উপাদানকে সংরক্ষণ করে, একই সঙ্গে জমির আর্দ্রতা ও জো অবস্থা সঠিক রাখে। এঁটেল মাটিকে নরম করে এবং বেলে মাটির পানি ধারণ ক্ষমতা বৃদ্ধি সহ ক্ষয়রোধ করে।
স্পেশাল মানুষদের জন্য মজাদার ম্যাজিক মাসালা ফ্লেভারে মিস্টার নুডলস, স্বাদ নাও ভালোবাসার।